আমরা তার জন্য এত বড় একটা সারপ্রাইজ রেডি করলাম, সে আসলো না, সে ফোনটা বন্ধ করে রেখে দিল এবং তাকে এখন ফোন দিলে বলতেছে যে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এমনি এগুলা নিয়ে দিব।
এই আমিন আসছে পদ্মা জমি মাপার জন্য, আমরা চার আমিন অ্যাপ্লাই করছি। আপনি কি কি দেখতে পাইছেন ল্যান্ডের মধ্যে?
আমার জীবন ইকুয়াল টু এই বালির মরু।
কয় কাঠা জমি আছে এখানে বলেন?
স্কেল নিয়ে আসি নাই।
আমি কম্পাস নিয়ে আসিনি।
ওরে সেরা,
এই রে এ ভাই, ইস,
দিশে না কি জানি।
মিমি
একদম পুরা ভাই পাগল হয়ে যাবে।
অব্লিগেশন দেওয়া উচিত।
আমার জুতা দে,
তুই এখানে অনুনয় কর যে ভুল হয়েছে বন্ধু, তুমি আমার আপন, তাহলে দিব। একমাত্র নাফিউলে পারে তিনটা মেয়েকে নিয়ে ঘুরতে, তিনটা মেয়েকে নৌকায় তুলে দিতে। ও জোশ হইতেছে সেই তো।
আমি কই
তুই আসিস কবির মধ্যে।
ওইখানে নাই আমি।
এইদিকে অবহেলিত সে কেস পরে আসছে।
আমার ফোন অফ হয়ে যাব। চা খাবো।
এই আমি চা খাবো। এই আমিন আসছে, চার আমিন আসছে পদ্মা জমি মাপার জন্য আমরা চার আমিন অ্যাপ্লাই করছি। এর মধ্যে সবচেয়ে জমিন এক্সপার্ট এক্সপার্ট চিফ আমিন স্বর্ণ সরি শাহ সাবিল স্বর্ণ। সো আপনি কি কি দেখতে পাইছেন ল্যান্ডের মধ্যে?
স্বর্ণ খন্দকার দেখছোস? আপাতত কিছু পাচ্ছি না। আমার জীবন ইকুয়াল টু এই বালির মরু।
সবাই রেডি।
ওরে ভাই ব্রেক ধরে নাকি। এখন আমরা শুনবো এক্সিকিউটিভ ডিরেক্টর নাফিউল ইসলামের কথা, তিনি ল্যান্ড নিয়ে কিছু বলতে চান।
আমি আমার ভাষা হারায় ফেলছি, আমি কম্পাস নিয়ে আসিনি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ল্যান্ডের স্টুডেন্ট ক্যাম্পাস নিয়ে আসেনি। ও ব্যর্থতা ব্যর্থতা, ফিউটিলিটি, ইয়া।
এমনি এগুলা নিয়ে দিব।
আমাদের মডেলিং স্টার রুজি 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 খন্দকার, দি বিউটি হিউজি বান্ধবী। এই আপনি কিছু বলেন, চিফ সেক্রেটারি।
দেখলাম ভালু আর ভালু।
কয় কাঠা জমি আছে এখানে বলেন?
স্কেল নিয়ে আসি নাই।
কি না আপনি চিফ চিফ কি বলতেছে আপনার এসব সহকারী? আপনি কি তার মানে কারাপ্টেড? আপনি ঘুষকে ওদেরকে অ্যাপয়েন্ট করেছেন?
কই নাম?
এ মার্চিস হবে কি? মার্চিস দে, মার্চিস দে না, মার্চিস দে।
এই রে
ল্যান্ডে স্টুডেন্ট ল্যান্ডে মিশে যাক। ওরে সেরা রোজি, তার সাথে Nisas Salsabil, chief Amin, executive director Nabiul Islam এবং নিরপেক্ষ কোনো কাজেরই না, এবং অ্যাসিস্ট্যান্ট পিয়ন, ঠিক আছে। কি বলে এভাবে মুক্ত মঞ্চে হুমকি দেওয়ার সাহস ল্যান্ডে স্টুডেন্ট। নাম কি? আচল। ল্যান্ডে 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 থেকে ল্যান্ডে গেড়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। আমাকে চিনেন? আমি ল্যান্ডে সিয়ার।
আমি কি? আমিও ল্যান্ডের শেয়ার, আমি তোর গায়ে।
হ্যাঁ, একটা আসসালামু আলাইকুম। হুম, তাহলে
এ কোথায় লিখলাম ভুলে গেছি কিন্তু আমি।
স্বর্ণদ্বীপ কোথায়? ওইটা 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 ওইটা
ছড়া দে, ওই দে ওই দে ওইটা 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 ওইটা।
ওই আমার একটা ছবি তুলে দে তো।
আয় আয়। এ ভাই ইস,
এইটার মতো এটা এটা এটাই।
এটাই কিন্তু না লেখা নাই না।
না না এটা না, এটা না, এটা না, আরে এটা না।
ফিউল
নিশা না কি জানি।
মিমি,
নাইয়াস
লিয়া, এই এই লিয়া মিমি, এই তোর বেস্টিরা এখানে এসেছিল।
লিয়া। ও রে সারপ্রাইজ।
আরে ভাই চল, এই সাঁতার কাট।
আমি জুতা পরে আসছি ভাই।
আমার বয়ফ্রেন্ডের লাগে নেই, আমার বয়ফ্রেন্ড কোথায় যাবে?
না না, সবাই স্বর্ণর নাম।
ভালোর কাহিনী লাগাইছে। আমার একটা ছবি তুলে দে না ফিউল, না ফিউল।
দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আমি জানি পুরাটা নাম লিখতে পারবো না। S W A R.
S W স্বর্ণ ওয়াকিল
হ্যাঁ
আমি আমি ওয়াকিল
বসায় না, দেখি স্বর্ণ রে বসায়, ঠিক আছে।
স্বর্ণাপু
স্বর্ণা আপু, স্বর্ণা আপু,
জামাইয়ের নাম লিখেছি। তাড়াতাড়ি ছবি তুলে পাঠা। না আমার জামাই এখন
ফুল ভিডিও।
ওরে এটা যে দেখায় ওর জামাই রে একদম পুরা ভাই পাগল হয়ে যাবো। আহ কত ভালোবাসে, আমার নামটা লেখান লাগে শুধু সে পদ্মার পাড়ে গেছে।
কোনটা? এখানে কি করে?
ও
এখানে ধর একটু, তোর তোর সিংহাসন মানে
না না না, ওই সাইডে পরে লেখি
এতগুলা দাগ গুলা
ওকে খেপাইস না প্লিজ।
এমন তো দিব।
তো আমি আজকে আসতাম বাড়ি থেকে,
এরা কি করতেছে?
Doing something. আরে যায়নি গায়ে। It's gone video video video. হ্যাঁ সেই অসহায় মহিলারা দাঁড়ায় আছে এখানে। আরে পদ্মা নিয়ে গেছে।
তুই তো ময়লা করে দিলি রে। আহ আরে শান্তি রে।
এটা কেমন হাঁটা? ইয়েস। তো কি করছিস? এই জুতা কই? তো রাতে দিছিলাম জুতা কখন? এই না,
এই আরে কে আমি রেখে আসছে? এই কি, এই কি মিথ্যা অব্লিগেশন দিচ্ছ কেন? এইদিকে কই যাস? এইদিকে কই যাস? আর জুতা এইদিকে থাকলে দেখা যাবে না। এই যে এদিকে জুতা, এদিকে। আরে কষ্ট পাইস না বন্ধু, কাপড়।
শোনা শোনা কথাগুলো শোনা, কি বলতেছে?
এই কি সে
জুতা দে আমার।
কিসের জুতা? তো জুতা দিয়ে কি করবি তুই? ওই যে এই সাইডে, এই সাইডে আমরা ওর জুতা খুঁজতে যাচ্ছি, ঠিক আছে? আমাদের সাথে আছে জুতা হারানো ব্যক্তি, ভিকটিম, ভিকটিম, ঠিক আছে? ভিকটিম। আরে ও একা একা, ওরে বন্ধু হিসেবে মানে না। গ্রুপিং করো, গ্রুপিং। হ্যাঁ আরে এই এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন জুতা কত সুন্দরভাবে এখানে সাজানো আছে।
এ নৌকাতে উঠবি না?
এইদিকে,
নৌকাতে উঠবি?
হ্যাঁ হ্যাঁ,
আমার জুতা দে। মেজাজ খারাপ হইতেছে।
এদিকে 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 আয়, তুই আয়।
না আমি আর হাঁটতে পারবো না, বারোটা
তুই এখানে অনুনয় কর যে ভুল হয়েছে বন্ধু, তুমি আমার আপন। তাহলে কি তুমি কি পেশাল কি তুমি আমার বন্ধু, বন্ধু ভুল হয়েছে, আমি তোমাকে আর পর বলবো না।
স্পেশাল বাদ দিয়ে জুতা দে।
বেটা ও আমার বলে কে ভাই? আমি নাকি ওরে ভুলে গেছি, ওরে দেখি না, তাকাই না।
জুতা সহ হয়ে যাবো আজকে।
দেখেন চারটা মেয়ে, তিনটা মেয়ে নিয়ে নাফিউল কোথায় যাচ্ছে? তিনটা মেয়ে নিয়ে একটা ছেলে যাচ্ছে, বুঝি না। আজকে রাজশাহীর বাসিন্দা নয় বলে, রাজশাহী বিশ্ববিদ্যালয় ল্যান্ডে পড়ি না বলে, ল্যান্ডে পড়ে কি অপরাধ? তার এক হাসিতে মুগ্ধ পুরো এল এল এ ফ্যামিলি। হাই, একমাত্র নাফিউলে পারে তিনটা মেয়েকে নিয়ে ঘুরতে, তিনটা মেয়েকে নৌকায় তুলে দিতে। রোজি বান্ধবী লিয়া, সরি রিয়া, রিয়া রে রিয়া, তুই ভালো হয়েছি না। ও জোশ হইতেছে সেই তো। কি ভাই, আমি আজ পর্যন্ত কোনো মেয়ের সাথে ছবি তুলি নাই। দুজনে ছবি তুলছে, তুই আসিস কবির মধ্যে। এদিকে অবহেলিত, এখানে অবহেলিত রিয়ামণি, ঠিক আছে, সে কেস পরে আসছে।
কেস করে
আরে সো স্যাড। আজকে ট্যুরের
এই পোজ দিয়ে বসে আছে ওরা।
তুলতেছি তো ছবি।
তুলতেছে। আরে বাসির যে বন্ধু হয় না, জোস সেরা ছবি।
খুবই ভালো, কিন্তু পাশে আমার জামাই থাকলে একটু ভালো লাগতো, একটু কাপল ছবি টবি।
আপনার জামাইও আছে?
হ্যাঁ অনেক, না অনেক না, একটা একটা।
আপনি তো দেখতে মাশাআল্লাহ।
হ্যাঁ এজন্য তো জামাই আছে।
ও আচ্ছা, তো ওকে আপনার সাথে তখন কাপল থেকে ছবি তুলো। ওকে ভ্রাতা, ভ্রাতা অ্যাসিস্ট্যান্ট, সিকিউরিটি গার্ড। দেখছেন আজকে সোশ্যাল মিডিয়াতে এগুলাই চলে। তো এই আপনার কাপল কোথায় আসলে? আপনি কি বলেন, নাফিল কি তার বউ খুঁজে পাবে?
আমার ফোন অফ হয়ে যাবো।
এই আমি চা খাবো, এই আমি চা খাবো। এত সুন্দর সৌন্দর্য আপনার সামনে ছোট হয়ে গেল, তাই না? আপনার চায়ের কাছে।
এই আমার ফোনটা অফ হয়ে যাবো, আমার একটা সিঙ্গেল ছবি তুলে। না জুতা জুতা নিস না, আসলে নিস না, আসলে নিস না।
বউয়ের খোঁজে নাফিউল এখন নৌকা থেকে লাফ দিচ্ছে। ওই যে
হুম ভিডিও চলছে। এস ডাব্লু না, সরি এস ও। আমি বুঝতে পারছি না এই কাজটা।
সরি।
এদিকে ওর নাম লিখে
হুম, এ বড় হাতের কি লিখলি?
নাফিউল, ঠিক আছে আর কিছু বোঝা যায় না।
নে, সমস্যা নেই। আর কিছু
হুম বলো।
না না কেন নাই?
আফেক আফেক, আমরা তার জন্য এত বড় একটা সারপ্রাইজ রেডি করলাম, সে আসলো না, সে ফোনটা বন্ধ করে রেখে দিল এবং তাকে এখন ফোন দিলে বলতেছে যে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
Yes yes yes.
আমরা লোকও পাঠালাম তাকে কনভিন্স করার জন্যে, তারপরেও সে আসলো না। এখন আনফর্চুনেটলি আমরা যে সারপ্রাইজ রেডি করছিলাম সেটা মিশে যাবে এবং পদ্মার পানি তাকে গ্রাস করে নেবে।
পদ্মার পানিতে।
আমাদের কিছু করার নাই।
Sorry guys.
We are so sorry, we are so sorry.
কাজটা ঠিক করলি ভাই, অনেক সুন্দর লাগে, সারা জীবন চলে না। স্বর্ণ না না স্বর্ণ, এই তুই তুই রাগ করছিস কে? হ্যাঁ তুই কই, তুই কই?
তুই কোথায় আছোস? তুই কোথায় আছোস?
তোর জন্য গেছি, তোর জন্য সব। আর তুই এই আরে না না এই আরে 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 শোন, আরে আরে শোন, আরে আরে শোন, আরে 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 শোন, আরে শোন
ফোন দিছি তো। কই কই স্বর্ণ কোথায়?
দোস্ত, শোন শোন, আরে স্বর্ণ কোথায় আছিস? আরে কোথায় আছিস? শোন, হ্যালো, কি কোথায় কোথায়? বাজার।